হ্যালো বন্ধুরা, দিনের প্রথম ভিডিও নিয়ে চলে আসলাম। সত্যি বিশ্বাস করো আজকে আমি প্রচণ্ড ব্যস্ত। আজকে বলে নয়, আজকাল পরশু তিনটে দিন আমি কিভাবে ভিডিও দেবো আমি জানি না, একটু পরে বেরিয়ে যাব, থাকবো না আমি এই তিনটে দিন, খুব মানে ব্যস্ততার মধ্যেই কাটবে। যাই হোক, সেগুলো পরে বলবো। যে টাইটেল আর থাম্বনেল তোমরা দেখেছো, আজকে যে টপিক্সের ওপর কথা বলবো বন্ধুরা, অনেক সত্যের মুখোমুখি আমি তোমাদের আজকে দাঁড় করাবো, অনেক সত্য বলবো। দেখো, কন্ট্রোভার্সি করি, ভালো দেখলে ভালোটা বলবো, খারাপ দেখলে খারাপটা বলবো। কারো পরে কথা বলছি মানে তার অন্যায় দেখলে তারপরেও তার পরে কথা বলবো না। সকালবেলা রুবি আন্টির একটা ভিডিও দুঃখিনী আলপনা রুবি চ্যানেল থেকে আমার সামনে আসলো, আমি দেখলাম। দেখার পরে ভিডিওটা পুরো দেখলাম, দেখার পরে আমি আমার মতো করে যতটুকু যেখান থেকে আমার সমস্ত ইনফরমেশান আসে কন্ট্যাক্ট করলাম, করার পরে আমি আসল সত্যটা জানলাম। জানার পর আমি সময় পাইনি তারপরে আর ভিডিও নিয়ে আসার, আমি এখন ফ্রি হলাম তাই ভিডিও করব। তার মধ্যে অনেকগুলো ভিডিও নেমে গেছে, এটা তো নামারই কথা ছিল, নামবে। তো একটা কথা শুধু বলছি, সবটা দেখো ভিডিও দেখে ভিডিও করাটা, আমরা ভিডিও দেখেই সাধারণত ভিডিও করি, কিন্তু তার মধ্যেও না সবটাই সত্যি এমন নয়। আসল সত্যি আসল সত্যি আমার মনে হয় একটু ভালো করে বিবেচনা করে, ভিডিওর মধ্যেও অনেক কিছু থাকে, বিবেচনা করেই একটু বোঝা উচিত বা বলা উচিত। আমার যতটুকু মনে হলো সেটুকু বললাম। চলো সবটা তোমাদেরকে জানাবো, তার আগে একটু ইন্ট্রোটা দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। চলো তাহলে মোদ্দা কথায় আসা যাক। রুবি আন্টি সকালে একটা ভিডিও দিয়েছে, কালকে একটা ভিডিও এসেছিল, আমি কালকে চ্যানেলটির নাম বলতে পারিনি, পিউ ভিউ, সেই চ্যানেল থেকে রুবি আন্টির একটা ইন্টারভিউ বলতে পারো। ওই দিদিভাইটি জিজ্ঞেস করছে রুবি আন্টিকে কোনো প্রশ্ন, রুবি আন্টি তার আনসার দিচ্ছে। আজকে সেটা নিয়ে রুবি আন্টি সকালবেলা একটা ভিডিও বার করলো এবং বললো যে এডিট করে বলেছে, সব কথা আমি বলিনি, এখানে ও যেটা বলেছে সবটা সেরকম নয়, আমি সেভাবে বলিনি, অনেক কাট হয়েছে। প্রথম প্রশ্ন আমার ভিউয়ার্সদেরকে, আমি অন্য কাউকে কিছু বলতে চাই না, আমি আজকে রুবি আন্টিকে অনেকগুলো কথা বলবো, তার আগে তোমাদেরকে কিছু কথা বলতে চাই। যে ভিডিওটা রুবি আন্টি করেছে, দেখো আজকে রুবি আন্টি সঙ্গে বসে, রুবি আন্টির সামনে, রুবি আন্টি থেকে কিছু প্রশ্ন সে পাশাপাশি মুখোমুখি বসে কোনো প্রশ্ন করেছে, তারপরে সে তার মতো সাজিয়ে একটা ভিডিও প্রেজেন্ট করেছে। সেই ভিডিওটা রুবি আন্টি দেখেছে এবং যে তার ইন্টারভিউ নিয়েছে সে রুবি আন্টির খুব ক্লোজ, ক্লোজ বলেই তো ইন্টারভিউটা নিয়েছে, তুমি আমি তো পারবো না ইন্টারভিউটা নিতে, তাই না? তো যাই হোক, সে রুবি আন্টির বাড়িতে গেছে, সুতরাং তারা কাছাকাছি থাকে, তারা ক্লোজ, এবং সেই কারণে সেই ইন্টারভিউটা নিয়েছে। তো সেখানে রুবি আন্টি যে যে কথাগুলো বলেছে, তারপরে সে তার মতো করে ওটাকে এডিট করে ভিডিও করে পোস্ট করেছে।
সেই ভিডিওতে যদি এমন কিছু সে বলে থাকে যেটা রুবি আন্টি বলেনি, অথচ পিউ দিদিভাই সেই কথাগুলো বলেছে এখানে, তাহলে পরে রুবি আন্টি তো জানে ওখানে তো অন্য কেউ ছিল না, পিউ দিদিভাই তার ছেলে আর রুবি আন্টি ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে রুবি আন্টি যখন কথাগুলো বলছিল, সুতরাং কি ঘটেছে ঘটনাটা ওরা ওই দুটো মানুষ আর বাচ্চাটিটা আর কতটুকু বুঝবে, ওই দুটো মানুষই ভালো জানে। তাহলে রুবি আন্টি যখন এই বিষয় নিয়ে কোনো স্টেটমেন্ট দেবে, রুবি আন্টির ভিডিওটা তোমরা কারা কারা দেখেছো? দুঃখিনী রুবি আলপনা চ্যানেল থেকে দেখেছো তো? একটা করে ওয়ার্ড বলছে কাট হচ্ছে, একটা করে ওয়ার্ড বলছে কাট হচ্ছে, মানে একটা করে ওয়ার্ড বলছে কাট, আবার পাশ থেকে কেউ বলে দিচ্ছে, আবার সেই কথাটা বলছে কাট, আবার পাশ থেকে কেউ বলে দিচ্ছে কথাটা বলছে। রুবি আন্টি যদি এই কথাগুলো না বলে থাকে, সেটা যদি সে মন থেকে বলতো তাহলে তার কাট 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 ভিডিও হতো না। সে তো একটানা কথা বলবে, কারণ সে তো নিজে জানে কি বলেছে, তার থেকে ভালো তো অন্য কেউ জানবে না। বন্ধুরা ভুল বললাম। আমি যখন এই বিষয়টা খোঁজ খবর নিলাম, খোঁজ খবর নেওয়ার পর যখন জানতে পারলাম, তারপরে আমি ভাবলাম না, রুবি আন্টির পরে কিছু কথা আমি বলেছি, কারণ তার জামাই অরিজিনালি বলতে পারো কালপিট, তার জামাই তার জামাই তাকে ঠকিয়েছে, সবভাবে ঠকিয়েছে। চ্যানেল বিক্রি, এটাকে ইস্যু করে এত কথা আসছে, সামনে আরও কথা আসবে। আমি একটা কথা রুবি আন্টিকে শুধু বলতে চাই, আন্টি আমি আমার ভিডিও তো অনেক কথা বলিনি, শুধু তোমার জন্য বলিনি। কেন বলিনি, কি কারণে বলিনি ভিউয়ার্সরা জানে না, তুমি জানো। আমি সেই জন্য সেগুলোকে এখানে এক্সপোজ করতে পারিনি, বলেছে সময়ের সঙ্গে সঙ্গে করব। তাহলে আমি যখন সেই পারমিশন পাইনি আন্টি, তোমার সামনে গিয়ে তোমার ইন্টারভিউ নিচ্ছে অন্যের চ্যানেল থেকে, সেটা ছাড়ার জন্য তুমি তাকে পারমিশন দিচ্ছ, তুমি তার ইন্টারভিউ দিচ্ছ তার চ্যানেলে, তুমি তাকে ভিডিও করার সুযোগ করে দিচ্ছ, তুমি তোমার ভেতরের কথাগুলো বলছো, এগুলোর মানেটা কি দাঁড়াচ্ছে? বলার পরে ভিডিও পাবলিক হয়ে গেল, তারপরের দিন এসে তুমি স্টেটমেন্ট দিচ্ছ তুমি এইভাবে বলো নি। আর তুমি যে বললে না এডিট করা হয়েছে, আন্টি আমরা কাজ করি, আমরা ক্রিয়েটার, এডিট ভিডিও করা যায়, এডিট ফটো করা যায়, তোমার ভয়েস এডিট করেছে, তোমার ভয়েস এডিট করে এখানে বসালো কি করে? তুমি আমাকে একটা কথা বলো, তোমার লিপের সঙ্গে কথাগুলো মিললো কি করে? ভুল করলে রুবি আন্টি, অনেক বড় ভুল করে ফেললে। অনেকে অনেক রকম ভিডিও করছে, ভিডিওস দেখে, তোমার ভিডিওস দেখে আসল সত্যি কেউ জানে না, তুমিও জানো তুমি কি করেছো, তুমি তার জন্য রিপেন্টও করেছো। আন্টি ভুল বললাম? কার কাছে রিপেন্ট করেছো? কার কাছে তুমি বলেছো তুমি এই ভিডিওটা সকালে করতে চাওনি? আন্টি তোমার এত বাধ্যবাধকতা, তোমাকে কেউ প্রভোগ করছে, তুমি সেই অনুযায়ী যে যেরকম ভাবে চালাচ্ছে তুমি সেরকম ভাবে চলছো।
আন্টি আমি জানি তুমি অনেক কিছু জানো না, অনেক কিছু বোঝো না, নিজের হাতে হয়তো ভিডিও এডিট করতে পারো না, ভিডিও পাবলিক করতে পারো না, কমেন্টসে রিপ্লাই করতে পারো না, কিন্তু সোশ্যাল মিডিয়া কি জিনিস সেটা আমার থেকে অন্যদের থেকে তুমি অনেক বেশি ভালো জানো, কারণ তোমরা ভাইরাল ফেম, এখানে অনেকগুলো বছর ধরে এখানে কাজ করছো। তুমি তো জানো তোমার একটা রং কথা কোথায় নিয়ে যেতে পারে এরকম সেন্সিটিভ পয়েন্টে, তুমি সেটা খুব ভালো করে জানো। তারপরেও তুমি আজকের ভুলটা কি করে করলে? আমি তো বলবো তুমি জেনে বুঝে করেছো। তুমি এতটাও বাচ্চা নও, তুমি বোঝো না সহজ সরল সাদা সিধে, তার মানে এতটাও সহজ নও যে তোমাকে যে যেরকম ভাবে বলছে। কালকে পিউ গিয়ে বললো তুমি তার চ্যানেল ইন্টারভিউ দিচ্ছ, ও তার আগের দিন আমি দেখলাম অন্য একটা চ্যানেল দীপ মণ্ডল বলে, তাকে তুমি তার মতো করে তার চ্যানেলে শর্টসের মাধ্যমে তার চ্যানেলে দিচ্ছ, তোমার চ্যানেলটাকে তুমি ক্লিন রাখছো, নিট অ্যান্ড ক্লিন। তোমার রিজনটার জন্য, রিজন কমপ্লিট হবে তারপরে তুমি বলবে। রিজনটা আমি এখানে তুলতে চাইলাম না, কেন জানো? আমি চাই না তোমার ক্ষতি হোক, চাই না তোমার ক্ষতি হোক। আমি সব এখানে বলে দিতে পারি পার্ট টু পার্ট, হুবহু কি হতে চলেছে আগামী দিনে, কি হবে, কি কারণ, কেন তুমি চুপ করে আছো তোমার চ্যানেলে কথা বলছো না। তাহলে তুমি যখন কোনো স্টেটমেন্ট এই মুহূর্তে দেবে না, তোমার একটা রিজন আটকে আছে, তোমার সেই কারণটা যতক্ষণ না ঘটবে তুমি ভিডিও দিতে পারবে না, তাহলে তোমার সেই কাজটা কমপ্লিট হবে না। তো তুমি অন্যদের চ্যানেলে গিয়ে স্টেটমেন্ট দিচ্ছ কেন? ভুলভাল কথা যখন যেটা মনে হচ্ছে বলে দিচ্ছ, তারপরে গিয়ে স্টেটমেন্ট দিচ্ছ যে না এটা এভাবে হয়নি, এটা এডিট করা হচ্ছে। মেয়েটিকে ফাঁসিয়ে দিলে, ফাঁসিয়ে দিলে রুবি আন্টি। পিউ তোমার কি রুবি আন্টি? পিউ তোমার কে হয় রুবি আন্টি? রুবি আন্টি আমি জানি সব, বিশ্বাস করো। হ্যাঁ, আমি পিউর সাথে কখনো কথা বলিনি, চাইলে আমি আজকেই পিউর নাম্বার নিয়ে পিউর সাথে কথা বলতে পারতাম। আমি এমন জায়গা থেকে সব ইনফরমেশন পাচ্ছি যেই জায়গাটা সব জায়গার থেকে সব জায়গার সঙ্গে কানেক্টেড। চাইলে আমি তোমার জামাইয়ের সঙ্গে কথা বলতে পারি, চাইলে আমি তোমার সঙ্গে ডিরেক্ট কথা বলতে পারি, পিউর সঙ্গে ডিরেক্ট কথা বলতে পারি, কিন্তু আমি বলিনি। কেন জানো? আমি দেখতে চাই তুমি যে আজকে এলিগেশনটা পিউর এগেনস্টে নিয়ে আসলে না, যে মিথ্যে বদনাম মেয়েটিকে আজকে দিলে, মেয়েটির ভিডিওটা, মেয়েটির ভিডিও যারা যারা তোমরা কালকে দেখেছো, ওখানে যে কথাগুলো সব রুবি আন্টি নিজের মুখ থেকেই বলেছে, পিউ ভিউ চ্যানেল থেকে যে ভিডিওসটা এসছে সেখানে হ্যাঁ এডিট করার সময় কাট কিছু হয়, কিন্তু ও নিজে থেকে এক্সট্রা মানে কোনো কিছু অ্যাড করেনি, এর মধ্যে কোনো কিচ্ছু অ্যাড করেনি। তোমার সামনে বসে যেটা হয়েছে, তুমি যেটা বলেছো সেটাই ভিডিওতে হুবহু দেওয়া হয়েছে। ভুল বললাম রুবি আন্টি? ভুল বলিনি আমি, তুমি ভালো করে জানো, এবং তুমি এটাও ভালো করে জানো আজকে যে গর্ত তুমি খুললে তার জন্য তোমাকে দাম অনেক বড় দিতে হবে। এই যে তুমি বললে না ও এডিট করে তোমার ভিডিও, তোমার ভয়েস দিয়েছে এডিট করে, এরপরে ও তোমার দেখো তোমার সামনে থেকে যখন ও স্টেটমেন্ট নিয়েছে, যখন ইন্টারভিউ নিয়েছে, ওর কাছে পুরো র ক্লিপটা রয়ে গেছে। তুমি আন্টি তুমি এতটাও বোকা আমি ভাবতাম না, তুমি এতটাও বোকা নও।
এতটাও বোকা তুমি নও। ওর কাছে র ক্লিপ রয়েছে, পুরো র ক্লিপ ফুটেজ ধরে ও এখন তুলে দেবে। ওকে তো প্রুফ করতেই হবে, কারণ তুমি ওকে ব্লেম করেছো, এটা তুমি করতে পারো না। কি না করেছে মেয়েটি তোমার জন্য, বিশ্বাস করো। আজকে আমাদের আমার ইচ্ছা ছিল বন্ধুরা, বিশ্বাস করো, আমার ইচ্ছা ছিল পিউ ঠিক কি কি করেছে আমি সবটা এখানে বলে দিই, কিন্তু কেন বলতে পারলাম না জানো? কারণ মেয়েটি এতটাই ভালোবাসে রুবি আন্টিকে, এতটাই ভালোবাসে, যার কারণে মেয়েটি নিজের চ্যানেলে কোনোদিনও বলেনি সে আন্টির জন্য কি কি করেছে। সেই জন্য আমি ভাবলাম যে তার নিজের চ্যানেলে বলেনি, যে নিজে করেছে, সেখানে আমি উপযাজক হয়ে কেন বলবো? ওর ভিডিও আসুক, ও তো এর প্রতি উত্তর দেবেই। ওর ভিডিও আসুক, ও যদি মুখ খোলে তখন আমি বলবো। আর যেহেতু মেয়েটির সঙ্গে আমার কোনোদিনও কথা হয়নি পার্সোনালি, আমি ওর কাছ থেকে এই পারমিশনটা পাইনি, তবে চাইলে পারমিশন পেতে সময় লাগবে না আমার, আমি চাইলে আধ ঘন্টার মধ্যে এই কাজটা করে ফেলতে পারবো, কিন্তু আমি চাইনি, দেখি ওর ওখান থেকে কি উত্তরটা আসে, সেই জন্য আমি ওয়েট করে আছি। তবে রুবি আন্টি, এটা তুমি ভুল করলে, তুমি বেশি বুদ্ধিমান হতে গিয়ে অনেক বড় নির্বুদ্ধিতার কাজ করলে। হ্যাঁ, আমি মানছি তোমাকে এখন ওরা দেখভাল করছে, তোমাকে দেখছে, যে ভাইটি তোমার বাড়িতে আছে অবশ্যই তোমার দায়িত্ব সে নিয়েছে। আন্টি, যে চ্যানেলটিকে তুমি চালাতে পারবে না, যে চ্যানেলটি অন্যের হাতে চলে গেলে খারাপ একটা পরিস্থিতি হতে পারে, চ্যানেলটি হাতের বাইরে চলে যেতে পারে, তোমার জামাই যে চ্যানেলটি তোমার কাছ থেকে কেড়ে নিতে পারে অন্যায়ভাবে, সেই ভেবে তুমি যে চ্যানেলটিকে বিক্রি করে দিলে, আজকে তুমি নতুন করে চ্যানেল খুলেছো, ভেবে দেখেছো সেই চ্যানেলের ভবিষ্যৎ তুমি কি করছো? কাদের কাদের কাছে সেই চ্যানেল তুমি দিচ্ছ, তারা সিকিউর তো তোমার চ্যানেলটির জন্য? কারা তোমায় ব্যবহার করছে তুমি সেটা বুঝতে পারছো না? নিশ্চয়ই বুঝতে পারছো অ্যাকচুয়ালি কে ব্যবহার করছে কে ব্যবহার করছে না তোমাকে, সবই তুমি বুঝতে পারছো আন্টি। তুমি তো রিপিট করেছো, বলেছো না আন্টি তুমি আজকে তুমি এই কথাগুলো পিওর নামে বলতে চাওনি, তোমাকে বাধ্য করা হয়েছে। কিসের বাধ্যতা তোমার এত? যে যেমন ইচ্ছা তেমন ভাবে তার চ্যানেলে তোমাকে দিয়ে মানে ভিউ কামিয়ে নিচ্ছে, যার যেমন ইচ্ছা তোমাকে দিয়ে স্টেটমেন্ট দেওয়াতে পারে, এটা হয়? এটা তো হয় না রুবি আন্টি। হয় কি তোমার জামাই এসে তোমাকে ফোর্স করলো যে আপনি আর আমি একসাথে ভিডিও করছি না, আপনি চ্যানেলটিকে বিক্রি করে দিয়েছেন, ভিউয়ার্সরা আমাকে প্রশ্ন করছে, আপনাকে স্টেটমেন্ট দিতেই হবে, তুমি যদি না চাইতে তুমি স্টেটমেন্ট দিতে বাধ্য নও। তুমি সেখানে জামাই বললো, আমি জানি তুমি প্রচণ্ড রেগেছিলে, তুমি ওই কথাগুলো বলতে চাওনি, আর জামাইয়ের চ্যানেলে যে কথাগুলো এসেছে, রুবি আন্টি যেখানে বলেছে যে আমি চ্যানেলটি বিক্রি করে দিয়েছি, আমি নিজে থেকে বিক্রি করেছি, আমি এই ব্যাপারে কিছু বলতে চাই না, আগে পরের অনেক কথা কাটিং হয়েছে। রুবি আন্টি, সেই বিষয়টা তুমি জামাইকে নিয়ে একটা মুখ খুললে না, এটুকু তো মুখ খুলতে পারতে যে আগে পরের বিষয়গুলো কাটিং হয়েছে। আর আমি কেন রেগে রেগে কথা বলেছি, কারণ আমি ওই স্টেটমেন্টটা দিতে চাইনি, আমাকে ফোর্স করা হয়েছে। তোমাকে ফোর্স করলেই তুমি সেই কাজটা করে ফেলবে, তোমার নিজস্ব কোনো মূল্যবোধ নেই? তাহলে আজকে পিউ যেখানে তোমার পরে কথা বলছিল, যেখানে তোমার ভালোর জন্য, যেখানে তোমার চ্যানেল বিক্রি নিয়ে এত কিছু হয়েছে, তুমি কি জানো? তুমি কি জানো আজকে তোমার এই ইন্টারভিউ নিয়েছে বলে পিউকে কত থ্রেট শুনতে হয়েছে? উল্টো দিকে তোমার, উল্টো দিকে তোমার যে বসে আছে তোমার চ্যানেল বাজেয়াপ্ত করতে চেয়েছিল সেই মানুষটির কাছ থেকে আজকে তাকে রিলেট করো অনেক চ্যানেল এই পিউকে কি সব এলিগেশন দিচ্ছে তুমি জানো? তুমি তো জানো পিউ ওই দিককার কোনো বিষয় থাকে না। পিউ তোমাকে কতটা ভালোবাসে তোমার থেকে ভালো তো কেউ জানবে না। কি আন্টি তোমার জন্য কিচ্ছু করেনি? কতটা করেছে আন্টি তোমার জন্য? ও মুখ খুলুক, তারপরে বাকিটা আমি মুখ খুলবো। এটা তুমি অন্যায় করেছো। তুমি বলতেই পারতে, তুমি যদি আজকে কিছুই না বলবে, তুমি পিউকে ডিরেক্টলি, পিউ তো তোমার পারমিশন নিয়ে তোমার বাড়িতে গিয়েছিল যে এরকম একটা ভিডিও করতে চায়, ইভেন এই পারমিশনটাও নিয়েছিল যে আমি টাইটেল আর থাম্বনেলটা কিন্তু এটা রাখবো, অ্যাট্রাকটিভ টাইটেল না হলে ভিউয়ার্সরা ঢোকে না। তুমি সেখানেও হ্যাঁ বলেছিলে, সায় দিয়েছিলে। আন্টি আমি ভুল বলছি? যদি ভুল বলে থাকি ডিম্পি লাইফস্টাইল তুমি দেখে থাকো, তুমি দেখো, তুমি ওয়াচ করো প্লিজ। একবার হলেও কমেন্ট সেকশন যদি নাও হয়ে থাকে, অন্য রাস্তা তোমার আমার আছে, প্লিজ তুমি আমাকে একবার হলেও জানিও ভুল বললাম কিনা। আমি কারো ফরে ভিডিও করি না, আমি যেটা অন্যায় দেখি বলি, যেটা ন্যায় দেখি সেটাও বলি। আমি পিউর ফরে নয়, তবে মিথ্যে এলিগেশন, অন্যায়, এটা আমি মানতে পারি না। পিউকে আমি চিনি না, পার্সোনালি চিনি না, জানি না, কোনোদিনও কথা বলিনি, অন ক্যামেরা বলছি। তবে আজকে বলিনি মানে কালকে বলবো না এটা নয়, অবশ্যই আমি বলবো। আজকের দিনটা আমি ছেড়ে দিলাম। আমি চাইলে সকালেই পারতাম পিউর সঙ্গে যোগাযোগ করতে, সকালেই পারতাম, কিন্তু চাইলাম না। আমি চাই ওর প্রমাণ ও নিজে দিক। ওকে যেখানে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে সবাই, ওর প্রমাণ ও নিজে দিক। আজকে যে জামাই তোমার সাথে এত প্রতারণা করেছে, কি করেছে কি করেনি তোমার থেকে ভালো কেউ জানে না, আর কিছু কিছু মানুষ জানে, আমিও অনেক কিছু জানি। সেই জামাই সম্পর্কে তুমি একটাও কথা বলছো না, তার মানে বোঝা যাচ্ছে স্বার্থ সব জায়গায়, তাই না আন্টি? সেখানে একটা তোমার স্বার্থ জড়িয়ে আছে, তাই তুমি জামাইকে নিয়ে এই মুহূর্তে কথা বলতে পারছো না, কিন্তু বলবে, তোমার কাজ হাসিল হয়ে গেলেই বলবে। পিউকে তুমি কাঠগড়া দাঁড় করিয়ে দিলে, পিউ তো তোমার নামে মিথ্যে কিচ্ছু বলেনি, বা তোমাকে এলিগেট করেনি, বা তোমাকে বাজে কথাও বলেনি। শুধু তুমি যেটা বলেছো, শুধু পিউ জিজ্ঞেস করেছে চ্যানেলটাকে তুমি নিজের ইচ্ছাতে বিক্রি করেছো নাকি কেউ তোমাকে ফোর্স করেছে, তুমি সেটাই বলেছো। না আন্টি, তোমায় তো কেউ ফোর্স করেনি চ্যানেল বিক্রি করতে। চ্যানেলটা ইনসিকিওর, তুমি বুঝতে পেরেছিলে চ্যানেলটা তোমার হাতের বাইরে বেরিয়ে যেতে পারে, চ্যানেলটাকে তুমি চালাতে পারবে না, তাই তুমি ভাবলে চ্যানেলটি তো থাক, সেফ থাক, ভালো জায়গায় থাক, আমার মেয়ের স্মৃতি, এটা ভেবে তুমি বিক্রি করেছো। এবং এটাকে অ্যাপ্রিসিয়েট করেছি যে তোমার মেয়ের, এটা তোমার মেয়ের, সুতরাং সেটা বিক্রি করে যেটুকুই পেয়েছো সেইটুকু সেইটুকুই তোমার অন্তত দুবেলার নুন ভাতের জোগাড় করে দেবে।
অ্যাপ্রিসিয়েট করেছি, করছি, করবো। আচ্ছা আন্টি, এই চ্যানেল বিক্রি নিয়ে আরও একটা চ্যানেল যেখানে তুমি ভিডিও করো যে নাতনিকে নিয়ে, সরি নাতিকে নিয়ে, সেই চ্যানেলে একটা অ্যামাউন্ট বলা হয়েছে, ফুল অ্যামাউন্ট বলা হয়েছে, এটা নিয়েও আমি ভেরিফাই করেছি আন্টি, হুম করেছি। কই তাকে বলেছো? তাকে তুমি পারমিশন দিয়েছো তোমরা এই নিয়ে মুখ খোলো? যখন সেই চ্যানেলগুলোকে বলা হয়েছিল ভিডিও ডিলিট করতে, উল্টো দিকের মানুষ বলেছিল আন্টি কি বলেছিলে, ডিলিট নয় আরো বেশি করে ভিডিও করো তোমরা। তুমি সবাইকে বলছো আমি চুপ করে আছি, তোমরা ভিডিও করো, আন্টি বলো নি? আন্টি মিথ্যে বলছি? যদি মিথ্যে বলি প্রুফ করে দিয়ে যেও। আন্টি সামনে কিন্তু গর্তটা তুমি খুঁড়েছো, দেখো পড়ে না যাও, অনেক মানুষ আছে। দেখো এক হাতে কখনো তালি বাজে না, এক পক্ষেরই দোষ আমি বলবো না, জামাইয়ের হান্ড্রেড পার্সেন্ট দোষ আছে, শুধু দোষ নয়, অত্যন্ত মানে কি বলবো লোভী টাইপের তার জামাইটি, সত্যিই তাই, অত্যন্ত লোভী টাইপের। কিন্তু আন্টির কোনো দোষ নেই সেটা বলবো না। আজকে আন্টির এই বিহেভিয়ারগুলো বলতে বাধ্য করছে। স্বার্থ সবাই বোঝে, স্বার্থ সবাই দেখে। কি স্বার্থ পিউর, কি স্বার্থ পিউর তোমার পাশে গিয়ে দাঁড়ানো, কি স্বার্থ পিউর দিনের পর দিন তোমাকে কতভাবে সাহায্য করেছে, কি স্বার্থ পিউর? কোনো স্বার্থ নেই। হ্যাঁ, তোমাকে ফ্রন্টে বসিয়ে একটা ভিডিও করলে চ্যানেলের রিচটা বাড়বে, ও ভিউজটা হয়তো একটা ভিডিও থেকে আসবে। রোজ রোজ তো তোমায় নিয়েও ভিডিও করতে পারবে না, পারবে কি? কিন্তু তোমার প্রতি যে ভালোবাসা, যে টান, নিঃস্বার্থভাবে যে কাজগুলো করে গেছে তোমার জন্য, কি স্বার্থ নিয়ে করেছে আন্টি? তুমি আজকে ফট করে বলে দিলে যে ওকে আমি ভিডিও ডিলিট করতে বলেছি, মিথ্যা কথা কেন বললে? কখন তুমি পিউকে ফোন করেছিলে? পিউর সাথে আমার কথা হয়নি, কিন্তু ওই যে বললাম প্রত্যেকের ছায়া সঙ্গী খোঁজো তোমরা। আমি যে বললাম কখন বলেছো তুমি পিউকে ভিডিও ডিলিট করতে? একবারও বলেনি। তোমাকে আজকে ফোর্স করলো যে এই ভিডিওটা তোমার এগেনস্টে গেছে, পিউ যে ভিডিওটা নামিয়েছে, পিউ যে ভিডিওটা নামিয়েছে তারপরে তোমার এগেনস্টে একটা ভিডিও নেমেছিল। পিউ যে কালকে ভিডিও দিয়েছে তোমার এগেনস্টে একটা ভিডিও নেমেছিল? নামেনি আন্টি। উল্টো পিউকে থ্রেট খেতে হয়েছে তোমার উল্টো দিকের মানুষটির কাছ থেকে। হ্যাঁ আমি বলছি থ্রেট খেতে হয়েছে, তোমার এগেনস্টে ভিডিও নামেনি। কিন্তু আজকে তুমি যে ভিডিওটা করলে তার জন্য পিউর এগেনস্টে কতগুলো ভিডিও নেমেছে দেখেছো? পিউ কোনো মিথ্যা কথা বলেনি, তোমাকে দোষী বানায়নি। এত বুঝদার হয়ে গেছো তুমি যে সামান্য জিনিসটুকু তুমি বুঝতে পারোনি, অন্য লোক তোমার প্রভোগ করছে তুমি বলছো আর কাট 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 করে ভিডিও করছে, আর ভিউয়ার্সরাও এত বোকা, সে কাট কাট বুঝতে পারছে না আর দেখে নিচ্ছে। তোমাকে যে যেমনভাবে চালাচ্ছে তুমি তেমনভাবে চলছো, যে যেমনভাবে বলছে তুমি তেমনভাবে ভিডিও করছো। যদি না পারো আমি তোমাকে একটা কথা বলবো, যদি তুমি মুখ খুলতে নাই চাও কোনো চ্যানেল থেকে কোনো কিছু কোনো কথা বলবে না, কারো চ্যানেল থেকে বলবে না, এর চ্যানেল ওর চ্যানেল তার চ্যানেল ধরে কেন কথা বলছো? বহু চ্যানেল থেকে তোমার শর্টসের মাধ্যমে ভিডিও আসছে, আসছে না? তুমি তো থাম্বনেলে ক্লিক বেট খেলছো, খেলছো না?
পিউ আজকে একটা ক্লিকবেট খেলেছে, ভেতরের সারাংশ কি ছিল? কোনো মিথ্যে কোনো ফণিত ছিল না। তুমি পিউকে আজকে কান করায় দাঁড় করিয়ে দিলে। আমি তোমাকে একটা কথাই বলবো, পারবে না তুমি, পারবে না তুমি চ্যানেল চালাতে। যাদেরকে ভরসা করছো, মিথ্যে কথা বলছো অন্যের নামে, আজকে সে যখন র ক্লিপ এখানে তুলে দেবে, তুমি নিজেকেও দাঁড় করাতে পারবে না, পারবে না আন্টি। তাই আমি বলবো, তুমি যখন পারছোই না, চুপ করে যাও। এইভাবে চ্যানেল চালানো যায় না। প্রত্যেকটা মানুষের নিজস্ব বুদ্ধি থাকে, এতটা বয়স হয়েছে, জানি তোমার তো বুদ্ধি আছে। আজকে তুমি কি কারণে যে যেরকমভাবে বলছো, তুমি পিউর কথায় তাহলে রাজি হতে না, তুমি ভিডিও করতেই না ওর চ্যানেলে, যে না আমি আমি এই বিষয়ে এখন মুখ খুলবো না, আমার বাধ্যবাধকতা আছে, টাইমিং হবে, আমি তারপরে নিজের চ্যানেল থেকে আমি বলবো, অন্যের চ্যানেল থেকে কেন বলবো? যেটা বলার আমি নিজের চ্যানেল থেকে বলবো সময় আসলে। এখন সেই সময় আসেনি, কারণ আমার একটা এসেন্সিয়াল কাজ ডিউ আছে, কাজটা কমপ্লিট না হতে আমি কিচ্ছু বলতে পারবো না নিজের চ্যানেল থেকে বলতে। তাহলে তুমি কখনো দীপ মণ্ডল, কখনো অন্য চ্যানেল, কখনো তুমি গিয়ে পিউ পিউর চ্যানেল, কেন কেন? তুমি যখন নিজের চ্যানেলে বলছো না, অন্যের চ্যানেলে বলছো কি করে? বলছো তো সেই তুমি তোমার মুখ থেকেই, আর এডিট হয়ে গেল, তোমার ভয়েস এডিট করে বসিয়ে দিল। রেডি থাকো, পিউ আর চুপ করে থাকবে না, আর তোমরাও রেডি থাকো র ক্লিপ দেখার জন্য। আমি মেয়েটির পাশে আছি, কারণ পুরো সত্যি আমি জানি, ধোয়া তুলসী পাতা নয় রুবি আন্টি এই ক্ষেত্রে, এই ভিডিওটার ক্ষেত্রে, বাকি ক্ষেত্রে ধরে বলছি না। তার জামাই তার সঙ্গে প্রতারণা করেছে, স্ক্যাম করেছে, তাকে ঠকিয়েছে, শুধু ঠকিয়েছে না, সর্বশান্ত করেছে। এটাও আমি প্রুফ করে দেবো, বললাম যে প্রুফ নিয়ে আসছি খুব শিগগিরই, প্রুফ করে দেবো। তবে আজকের যে ভিডিওটা কাট কাট একশোটা কাট হয়েছে, ভিডিওটা এসছে পাঁচ মিনিটেরও ক্লিপ নয়, সেই ভিডিওর সত্যতা প্লিজ যাচাই করো, ভিডিও ভালো করে দেখো কতগুলো কাট হয়েছে। যে নিজে থেকে বলবে, যে নিজে জানবে যে আমি কি বলেছি, তার উপরে এডিট হয়েছে, সে নিজে থেকে বলবে কথা। হতে পারে একটা দুটো কাট, অতটা স্পোর্টেকলি কথা বলতে পারে না, একটা দুটো কাট হতে পারে। যারা এতদিন ধরে সোশ্যাল মিডিয়ায় আছে তারা বলতে পারে না, এটা তো হয় না। কিন্তু একটা ওয়ার্ড আমি কাট বলতে চাইনি, কাট কেন পাশ থেকে শেখাচ্ছে তারপরে, এবং কে শিখিয়েছে নাম বলে দেবো? ওই যে বললাম কারো ক্ষতি করতে পারি না তাই। আর যারা এইভাবে করছো তারা একটু বিবেচনা করো। আন্টি হয়তো সবটা বোঝে না, বা আন্টি হয়তো ভাবছে আজকে আমাকে দেখার কেউ নেই, তাই জন্য আমাকে কিছু আমার কিছু করার নেই, আমাকে এগুলো মানতে হবে। তোমরা একটু ভেবে দেখো, আন্টির ভালো করতে গিয়ে আন্টির খারাপ করছো না তো? আন্টির ইমেজ নষ্ট করে দিচ্ছ। আন্টিকে ভালোবাসো, আন্টিকে দেখছো, সব ঠিক আছে, ইমেজটাকে নষ্ট করো না। সে যখন সোশ্যাল মিডিয়াতেই থাকবে, সোশ্যাল মিডিয়াতেই কাজ করবে, তখন ইমেজ নষ্ট করো না, পারবে না এইভাবে।
তোমাদের বুদ্ধি খুব কম, বুঝতে পেরেছো? সেই বুদ্ধি নেই, মানুষ খুব আপডেট, এটা মনে রাখবে। মানুষ ভীষণ আপডেট, প্রত্যেকটা জায়গা থেকে পয়েন্ট বার করে আনা কোনো ব্যাপার নয়। তাই এইভাবে প্রভোগ করো না। যে ভিডিও চলেছে, তোমার কেন মনে হয়েছে ওই ভিডিওর মধ্যে আন্টিকে অ্যাকিউজ করা হয়েছে? একটা ভিডিও আন্টির এগেনস্টে নামেনি ওই ভিডিওর পরে, আজকের ভিডিওর পরে অনেক ভিডিও নামবে, নামবেই। আর পিওর রিপ্লাই ভিডিও আসার পরে কি করবে? আবার আন্টিকে দিয়ে ভিডিও করাবে, আবার বলবে কোথায় কোথায় এডিট হয়েছে, আবার কাট হয়ে হয়ে আন্টির ভিডিও আসবে। চেষ্টা করে দেখো, পারবে না। কত দূর দৌড়াবে? প্রমাণ যদি থাকে দৌড়ানো যায় না। তুমি তো ভিডিওর ওপরে ডিপেন্ড করে আন্টিকে দিয়ে বলিয়ে দিলে, আর ও যখন প্রমাণ তুলবে আন্টি কী কী বলেছে, যখন র ক্লিপ তুলে দেবে, পারবে তো সামলাতে? দেখো, কারো বিপক্ষে নই, আন্টিকে ভালোবাসি, আন্টির ভালো চাই, চাই না সোশ্যাল মিডিয়ায় আন্টির কোনো বদনাম হোক, কারণ সে সর্বহারা, তার মেয়ে আজকে নেই, তার পৃথিবী শূন্য। তাকে তোমরা দেখছো, আমরাও কৃতজ্ঞ, যেটা আমরা করতে পারছি না তোমরা সেটা করছো। কিন্তু কোথায় গেলে ভালো হয়, কোথায় গেলে খারাপ হয়, অ্যাটলিস্ট সেই দিকটা একটু বিবেচনা করো। শুধু এটুকুই বলছি, একটু বুদ্ধি দিয়ে ভেবো, হুট করে ডিসিশন না নিয়ে একটু বিচার বিবেচনা করো, ঠিক কোনটা ভুল কোনটা। যে মানুষটা এতগুলো দিন ধরে, এতগুলো মাস ধরে আন্টিকে আগলে রেখেছিল, অনেক বিপদে আপদে আন্টির পাশে ছিল, সেই মানুষটাকে উল্টো দিকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দিলে, বলে দিলে সে মিথ্যা কথা বলেছে, এডিট করেছে, শিখিয়ে দিলে আন্টিকে দিয়ে, সেই বা কেন মিথ্যা অপবাদ নেবে? নেবে না তো? ভেবে দেখো বন্ধুরা, ভুল বললাম না ঠিক বললাম তোমরাও জানিও। আরও অনেক কিছু বলবো, ধীরে ধীরে বলবো, অনেক কিছু বলবো, ধীরে ধীরে বলবো। সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। টাটা।